গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দেব। অনেকদিন পর মায়ের বাড়িতে এসেছিলাম, আর আমরা কিন্তু দিদি, জামাইবাবু, বোন, বোনাই, ভাই সবাই আছে, আর ছোট ছোট আমার ভাগ্নেরাও আছে। আজ দাদার বাড়ির নিমন্ত্রণ হয়েছে, সেখানে যাচ্ছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। সেখানে গিয়ে রান্না বান্না, খাওয়া দাওয়া, পুরো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যতটা সম্ভব পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন পুরো ভিডিওটা কিন্তু সাথে থাকবে। আজ দাদার বাড়িতে নিমন্ত্রণ ছিল, সন্ধ্যাবেলা সবাই চলে এসেছি। এসেই কিন্তু বসে বিভিন্ন রকম গল্প হচ্ছে, জেঠুও আছে, জেঠু গল্প করছে।
ভালো মন্দ কি বলো বাবা, কাজকর্ম করে খালি
হ্যাঁ, কাজকর্ম করে খাচ্ছে তো, অত ছোট তা কি করবে?
কোথায়
দাদা সবাই ঢুকলো বাড়িতে।
আগে আগে তোমার হচ্ছে এই বাল্য বিবাহ হতো না ছোট বয়সে, যে বিয়ের পরে পাঁচ বছর বয়সের বউ থাকবে আরো,
এখন সেরকমই
তাই হচ্ছে
এখন রেখে আসো আরো দশ বছর, তারপরে নিয়ে আসবে।
হুম, এখন তাই হচ্ছে,
কোনো খবর নেই।
রেগুলেটর কাটে ডাইরেক্ট করতে হবে, রেগুলেটর কাটার সময় পাইনি। আনার পর ভাড়া, আনার পর ভাড়া সমান চলছে, বন্ধ হয়নি।
রেগুলেটর ভালো তো,
রেগুলেটর যত উপরে দেওয়া।
না না, মায়েদের শরীর খারাপ, জাল বাইতে হবে না। হ্যাঁ না,
হ্যাঁ
দুলো পেঁজি খাবে।
নিংড়ে নিংড়ে তোলো ওদি। আচ্ছা আচ্ছা, ছাল আছে নাকি? তাহলে বা ইয়ে ফুটো আছে কি দেখো, পরিষ্কার করে দেয়। হয় দা, বৌদি সন্ধ্যাবেলা টিফিন। হাই হাই, এ আগে দাও, আগে দাও, আগে দাও।
একদম ডাউনির লোকের মতো করে।
এই প্যানে দাও, প্যানে দাও, ওই যে পেঁজিগুলো দাও, সবার দুটুকু দাও।
বৌদির কাছে দাও, বৌদি দিয়ে দি। বৌদির বাড়ি এসছো।
কেন খালি কি?
খাবে তো ধরো।
পুকুরটাকে দেখে
বাসি গাছ নাই।
মহামিদা, মহামিদা, তোমার বৌদির কাছে শুনেছো ভালো আছে কিনা? এখন আবার বাড়ি এসে শুনতে হয় না।
কেন এখন ভালো না তাহলে আমাকে ডাকিয়েছে?
আমি ওয়াল টাইম ভালো দিন রাত করে। তুমি কি খাও বাড়ি? আমার ভাত তরকারি ভাজা করবো, থালা পরিষ্কার করে খাইয়ে উঠতে হবে।
দোলনায় বসবে তো, দোলনায় কে বসছে?
সন্ধ্যাবেলা দিন টিফিন টিফিন হবে, পেঁয়াজি টেজি বানিয়ে।
তুমি টিফিন খাতে দেবা? আর তুমি খেতে দেবে না?
সেদিন খালি সন্ধ্যাবেলা বুঝলে খালি চাউমিন পেঁয়াজি ফেঁজি এইসব হবে, ফাস্ট ফুড সব। কি
দেখলে না আমি লাগছি।
রাত্রেবেলা মাছ ধরো,
রাত্রে আমার লাগছে এখন বর্ষার জল ঠান্ডা,
হ্যাঁ গরম করে দেবে না?
ঠান্ডা হোক তারা আছে গরম করে দেবে। তাই তো মাইদা, ওই ঠান্ডা হোক তারা আছে গরম করে দেবে।
তারা গরম করতে হবে।
জয় তারা।
মারতেছে
বড় জল
অনেক বড় জাল,
জড়িয়ে গেছে,
তাই একটুখানি জড়িয়ে গেছে। মাছ তো লাফাচ্ছে
line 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 মারছি।
ওই ঘাটে দুটো যাবে না তো?
না,
ওই তো আছে সে।
পুকুরে এখন জোরে জাল
সব নদীর মাছ খায়, প্রচুর মাছ পড়েছে।
মাছ ছিল আমার ওই কালীপুজোর সময় সব তুলে নিলাম।
কেন
চোরের উৎপাত নেই তো এমনি।
এই ছোট ছোট
মাছ পড়েছে কিন্তু ছোট
আর আমাদের পুকুরে মাছ থাকলে থাকে না,
ছাড়িয়েছে।
মাছ লাফাচ্ছে দেখো। ও
শুধু রূপচাঁদ নেও না, ওই দু কটা নিলে হয়ে যাবে।
অন্য মাছ নেই একবারে পড়েছে না যে কি করতে
মাছ থাকে না, সব পুকুরে থাকে হয়ে গেলে সব উৎপাত।
লোকজনগুলো কই আমি কি বললাম, মাছ মারার জন্য কোনো ব্যাপার নেই।
বাবা,
তোমার পুকুরে খাওয়ানো বলে আছে।
দাঁড়াও
বড় বলতে ওই তিনশো।
দাঁড়াও দাঁড়াও,
একটা তেলাপিয়া পাইছো?
আর কি নেবা ওই
ও তো তেলাপিয়া, তেলাপিয়া। রাত্রেবেলা পুকুর থেকে কিন্তু মাছ ধরা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক মাছ মারা হয়েছে। এখন কাটা হবে, রান্না বান্না হবে। ওরে ছটফট করছে,
এই একসঙ্গে সব বের করেছো কেন তাহলে?
দেখো
এইটা ছোট, এইটা ছোট। এই দেখ
এটা এটা তুলে তুলে
ছোট দিকে ছেড়ে দাও।
দেখ, ওই কই মাছটা কোথায়
এই
এত মাছ কি
যাচ্ছে?
মাছটা একটু বড় সাইজ হলে খেতে
হবে?
কই মাছ চলে যাচ্ছে, কই মাছ চলে যাচ্ছে?
ভালো লাগবে, তেলটা হয় বেশি। হ্যাঁ,
এই একটা মাছ ছেড়ে দিচ্ছি তো বাবা কই।
এত মাছ বেকার নষ্ট করে লাভ আছে?
পিস ছোট করবে না ঠাকুর জামাই, বড় বড় করবে।
আচ্ছা
আর এটা গোটা গোটা পিস ফ্রাই করো।
আমার বড় ঠাকুর জামাই
ওই তেলাপিয়া তেলাপিয়াটা একদম
বৌদির বাড়ি আসে অভিজ্ঞতা মাছ কাটে দেওয়া।
এটা মাছ কাটতে হবে নাকি?
হ্যাঁ মাছ, আরে এটা হচ্ছে বৌদির বাড়ি স্পেশাল মাছ কাটা।
এ না না, এটা ধার নাও, কানাটা নিয়ে নাও একটু, না ও ধার নিতে
ফ্যানটা বন্ধ কেন? না না লাগছে না, ফ্যান লাগছে না, চালাতে।
এটা না এটা
এইটা চালা, এটা
বৌদির বাড়ির স্পেশাল মাছ কাটছে রাতের আধারে। আমার ভাইরা ভাই।
রাধার কোথায় এত আলো?
হ্যাঁ এত আলো চারিদিকে।
এ আমি ছাই দিচ্ছি এখন, ভিডিও করে না।
হ্যাঁ বৌদি তো ছাই না দিলে মা,
আর বৌদি এনেছে ছাই।
বৌদি ছাই না দিলে মাছটা কাটবে কি করে?
এ না, এটা না।
কাগজ খুলে জং পড়ে তুমি ঘুমু টুমু দেবে না?
হ্যাঁ আর একটু ছাই দিয়ে ভালো করে এ করে নাও, নাই স্লিপ করবে। আমরা বসে থাকবো আর মাছ কাটা লোক।
ঘুম পড়ো বাবা, তো দেখতে না সব কিছু অত দেখুন, ঘুমিয়ে পড়ো।
আরে মাছ কাটার লোকের খিদে পেয়ে গেছে, এই জন্য এত ব্যস্ত হয়েছে, এটা বুঝতে হবে।
হ্যাঁ, তুমি চাপা বড় করা পেয়েছো নাকি? বড় করা বড় লাগছে তো বলবো না।
আলোয় আলোয়, হ্যাঁ আলোয় আলো,
ঘুমো দিতে হয়, শরীর ভালো রাখো, ঘুমো দিয়ে আবার কালকের জন্য বাঁচিয়ে রাখো শরীরে এনার্জি,
হ্যাঁ, আলো আলো বড় লাগছে।
এটা কালু তো বাড়ির মাছ
একদিনে সব শেষ করে না।
বসো বসো।
খায় না জীবনে,
না, আমি মাছ মারিনি পুকুরে, সে কথা।
ও বাড়ির মাছ খায়।
নদীর মাছ খায় দাদারা।
হ্যাঁ
এমনি নদীতে মাছ মারে, তা নদীর মাছ খাবে না?
নদীর মাছই তো আসল মাছ, এতে কোনো খারাপ নেই।
আমি পুকুরে মাছ তো এমনিতে হাত পুকুরে জালই পাইনি এই এক বছরে।
যে কোনো কিছু তুই চালাবি হ্যাঁ, এই ইউটিউবে
মাথাটা ইয়েতে তোমার ইয়ে
অলরাউন্ডার কিন্তু।
হ্যাঁ চলে যাও।
তুই দেখ না, ওই দেখ হচ্ছে, দেখ ওই দেখ।
এ বিকুশো না, দেখ মেশো মাছ মাছ কাটছে, কে খাবে মাছ?
মাছ পিস পিসটা একটুখানি বড় এদিকে ইয়ে করে ইঞ্চির উপরে করে,
দাও রিং টেনে দাও, রিং টেনে দাও।
ওটা দুটো পিস
তুমি কি জুতো পরে হাঁটবে? হ্যাঁ,
বড় বড় করে করো, কটা হয় তিনটে করো, তিনটেই করো।
তিনটে হবে।
অন্ধকারে দেখতে হবে না তোমার কি আছে, তুমি নিচে
এ চিকু দেখলি না তো কত মাছ পেয়েছে?
কি মাছ দেখতে যাবি? ওখানে লাইটটা পড়ে যাবে ওখানে।
মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে পরিষ্কার করে মাছ ধুয়ে নিয়েছি। মাছের পিস কিন্তু একটু বড় বড় করে রাখা হয়েছে। পুকুরের টাটকা মাছ, এই মাছের তেল ঝাল বানানো হবে। বৌদি এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজার জন্য রেডি করে নিচ্ছে। এদিকে কিন্তু উনুনও ধরানো হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছে। কড়াই গরম করে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে মাছ ভাজা কিন্তু খুব ভালো হবে, কড়াইতে লেগে যাবে না।
ইয়াও করা বড় আছে না, ওই করা আছে অনেকটাই বড়।
আর কড়াইয়ের চারদিকে তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে। একে একে মাছ দিয়ে দেব। একদিকে দেখুন ভাত হচ্ছে, ভাতও প্রায় হয়ে এসেছে।
তোমার হাত দিয়ে দিয়ে দাও।
আর এই পুকুরের টাটকা মাছ হালকা ভেজে নিতে হবে, তাহলে মাছের তেল ঝালটা কিন্তু খুব ভালো লাগবে।
কোনো মাছের বাবা এই পাকা ধরাইছি মানে হয়ে গেল এক্ষুনি।
আমি কি আমি কি খাওয়ার জন্য আমি ঠিক আছে।
ও পাকা ধরাইছি না, সোনু মনে উঠে রাত আজকে খাবার দেয় নাকি বৌদি?
ও কার রাতের গল্প দেখাচ্ছ তুমি? আমি তো করো না, কি করছো করো।
না, সোনু মাছের ঝাল করবে।
তা সোনু করুক মাছের ঝাল।
আহ, মাছের ঝাল।
কিন্তু দুরন্ত রান্নি।
হ্যাঁ
হ্যাঁ, রান্নিগুলো সব এখানে এসো, আমি মাছ ভাজে ছুটে যাই।
সোনু, সোনু মাছের ঝাল। সবাই একটা একটা ডিপার্টমেন্টে আছে, বৌদি একটা ডিপার্টমেন্টে, সোনু একটা।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ আমি টুকু রান্না খাই। আমি একটা ওষুধ দাও। এত ঘটনা লাগবে না। খাতির বলছি লাইটটা দিয়ে যাইও। তোর পেছনে নাকি দেখদিন তো
লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
তোর ওই যে বারবার এ করতে হবে না, ওই জন্য আমি বন্ধ করে দেবো আবার।
টাটকা মাছ এমনি বেশি ভাজতে হয় না।
কি বলে
কি খাতে জানি
দড়ির মধ্যে মস্ত আমার এমন হয় ওখানে ঠসে মরে যায়। আমার হাত ছাড়া কেমন চলে যাচ্ছে।
সব মাছ হালকা লাল করে ভেজে নিয়েছি, ওলট পালট করে সব মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কয়লার মুরগি রান্না হবে। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু কাঁচা মাংসে আগে মাখিয়ে নেওয়া হচ্ছে।
কেন পোকা আসবে না? লাইট ওই জায়গায় দেবো না, একটা পোকা আসবে।
বর্ষার সময় একটু পোকা হয়, কিছু করার নেই।
তাই কি আমার এখানে আসবে না কেন? না ওই জায়গায় না লাইটটা।
দূরে লাইট থাকলে এমনি রান্নার ধারে আসেন।
হুম,
লঙ্কাও বেটে দিয়েছো বলো?
না বাড়ির মোড়, বাড়ির ধার।
ও সব কাঁচা লঙ্কা। মাংসের তরকারি চাপানোর জন্য দেখুন মশলা আগে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ আর অল্প রসুন একসাথে তেলে দিয়ে কষাই করে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা রেডি করতে হবে। আর বাদ বাকি মশলা কিন্তু সব কাঁচা মাংসে মাখিয়ে রেখে দিয়েছি। এইভাবে কয়লার মুরগির মাংসটা রান্না করলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এদিকে আলু ভাজাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
ঝুলতেন না বিরাট, একবার
হুম, একটা কাট দিয়েছি,
একবার দূরে গেছে আর ফেলে দেবো মনে করলাম, তাকে কিচ্ছু হবে কি হবে তাই হবে।
কিচ্ছু হবে না, তুই আলু হয়ে গে।
হ্যাঁ আলু নেই তাই। এই তো
ও ওটা মা এখানে আলো ইচ্ছা এখন নেইনি, যদি পোকা আসে।
পোকা আসবে তাই, এই বর্ষার সময় ওটাই হচ্ছে বেশি ভয়।
দে মাছ, ওই মাছ আমি দাম পায়েস পায়েস করো মনে করলাম বুঝলি, তা তা ওই বেলায় হয়ে বলে আমি
তোমার অত পায়েস করতে হবে না, জল দিয়ে দাও।
তলা পড়ে খুন্তি মার, তলায় দেখি দেখো আমাকে।
লাগে কেন? ওই সাইড ওই সাইড সব কমপ্লিট রান্না বান্না, আর খাওয়া দাওয়াটা বাকি আছে।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝাল, পটল ভাজা আর মুরগির মাংস। এখন খাওয়া দাওয়া করব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
লবণ আর দেখো না তুমি।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
বসো বসো বসো।
ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুধু ভাতের থালাগুলো রেডি করা, কিন্তু মানুষ একটাও ready না।
Tata, good night.
চলে আয়, চলে আয়।
দুই খাবার কই?
মাঝে এটা দাও না, ওমা ধরে দিয়ে এসো গো।
মাছের তরকারি আর বাড়িতে করবো
আরে ওইভাবে দাও দি।
এরা কি খায়?